দাফনের পরের দিনই কবরের একেবারে কাছে যেতে পারছেন সবাই। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কবরে গাঁথা আছে তাজা খেজুর পাতার ডাল। ১ জানুয়ারি দুপুর ১২টার পর থেকে জিয়া উদ্যানের প্রবেশমুখ খুলে দেওয়া হয়। তাই গতকাল যারা প্রবেশ করতে পারেননি তাদের অনেকেই বৃহস্পতিবার এসেছেন এখানে। তারা এসেছেন একেবারে কাছ থেকে খালেদা জিয়ার কবর দেখার জন্য। দোয়া করছেন বিএনপির নেতাকর্মীরা ও সাধারণ মানুষ। সবাই জানাচ্ছেন শ্রদ্ধা আরেকবার। অনেকে এসেছেন ঢাকার বাইরে থেকে। কবরের কাছে এসেই অনেকে কান্নায় ভেঙে পড়েন।
কালকে রাত্রে ঘুম আসতে পারি নাই, সকালেও আসবো, গেট বন্ধ ছিল, আসতে পারিনি।
আমরা চরফ্যাশন থেকে অনেক কষ্ট করে এসেছি, তার জানাজায় অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ, আজকে তার জন্য একটু দোয়া করলাম, আজকে রওনা দেব।
ওনাকে এভাবে যদি নির্যাতন না করতো হয়তো উনি আরো অনেক বেঁচে থাকতো। উনি আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে।
দুপুর থেকেই জিয়া উদ্যানে প্রবেশ করতে থাকেন সবাই। অনেকে সেখানে বসেই কোরআন তেলাওয়াত করেন। কবর জিয়ারত করতে আসেন মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত।
তিনি একমাত্র ব্যক্তি যিনি সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন এবং পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসিতে আমরা প্রবেশ করেছিলাম, ওয়েস্টমিনিস্টার স্টাইল অফ ডেমোক্রেসি যেটাকে বলা হয়। সুতরাং খালেদা জিয়া একজন সবচেয়ে বড় নির্মাতা। এরকম একজন নেত্রীকে হারিয়ে আমরা সকলেই শোকাভিভূত। আমরা আশা করছি এই শোককে শক্তিতে পরিণত করে বাংলাদেশ সামনের দিকে এগোবে।
খালেদা জিয়া মঙ্গলবার চিকিৎসাধীন অবস্থায় মারা গেলে পরের দিন বুধবার তার জানাজা ও দাফন সম্পন্ন হয়। জানাজা শেষে জিয়া উদ্যানে স্বামী সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরের পাশে খালেদা জিয়াকে দাফন করা হয়।